আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস নিয়ে, যেটা সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন মুমতাজ আর্টসের গুলবাগ ক্যাটালগ। যারা মুমতাজ আর্টসের গুলবাগ ক্যাটালগ চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, কালার চার্টটাও কিন্তু অনেক সুন্দর, 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো যার যে কালার লাগবে এসএসডি নিয়ে নেবেন আমাদের পেজ Rohan's Mart থেকে। তো আমি 6টা কালারই দেখিয়ে দেবো, সাথেই থাকুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওয়াও, মাশাআল্লাহ। প্রথমে আমরা একটা পিঙ্ক কালার দেখাচ্ছি। কালার চার্টটা একটু দেখেন, নেক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এটা রয়েছে আমাদের নেক পোর্শনটা, নিচে রয়েছে আমাদের দামানের পোর্শনটা। দামানের পোর্শনটা এভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। পাশ দিয়ে আসবে আমাদের তো স্লিভসটা। তো খুবই সুন্দর, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। কালার চার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, পিওর কটন। দোপাট্টাটা দেখে নেন, মাশাআল্লাহ। কালার চার্টটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, প্রিন্টটা দেখেন। তো যার যার লাগবে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্টস যারা চিনেন, যারা মুমতাজের গুলবাগ ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই প্রিটি, দ্রুত অ্যাসেস অর্ডার ডান করবেন, অথবা আগামীকাল শুক্রবার চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ সকাল 10টা থেকে রাত্রি 12টা পর্যন্ত ওপেন থাকে। পরবর্তী কালারটা দেখেন, খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, কালারটা কিন্তু জোস। হ্যাঁ, যারা বিস্কিট কালার পছন্দ করে তারা নিতে পারে। নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। মাশাআল্লাহ, একটা ডিজাইনার ড্রেস দেখেন, এত সুন্দর কাজের ফিনিশিং। এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। মানে কি বলবো, এক কথায় অসাধারণ একটা কালার চার্টের মধ্যে আছে। যারা ভালো কিছু চাচ্ছেন, গর্জিয়াস কিছু চাচ্ছেন, তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারেন। প্রাইস থাকছে অনলি 3150 টাকা। হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। ওয়াও, এই কালারটা কার কার চাই, যার যার চাই দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। খুবই প্রিটি, ক্যামেরায় যা দেখছেন তার চেয়ে আরো বেশি সুন্দর ইনশাআল্লাহ। এটা রয়েছে নেক পোর্শনের কাজটা। নেক পোর্শনের কাজটা একটু দেখে নেবেন, এত সুন্দর। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ এবং দোপাট্টার মধ্যে ডিজিটালি প্রিন্ট থাকবে, যেটা কিনা সুপার এক্সক্লুসিভ। দেখতেই পাচ্ছেন একদম বড় সাইজের দোপাট্টা থাকবে। তো ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করবেন আমাদের পেজ রোহান স্মার্টে। কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অসম্ভব লেভেলের সুন্দর। নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। একটু কাছ থেকে দেখেন এবং দূর থেকে দেখলে কতটা প্রেটি লাগে। যখন আমরা এটা বানিয়ে পরবো তখন অসম্ভব সুন্দর লাগবে। সাথে রয়েছে দোপাট্টাটা।
দোপাট্টার প্রিন্টটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এবং খুবই প্রিটি একটা দোপাট্টা, পুরো 5 হাত একটা নামাজি দোপাট্টা পাবেন। কালার চার্টগুলো কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এটা মুমতাজ আর্টসের গুলবাগ ক্যাটালগের ড্রেস। হ্যাঁ, যারা গুলবাগ ক্যাটালগ চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। যারা গ্রিন শেড পছন্দ করছেন তারা কিন্তু ড্রেসটা রেখে দিবেন না, খুবই সুন্দর। নেক পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার বডির মধ্যে ডিজিটালি প্রিন্ট করা। হ্যাঁ, অসম্ভব লেভেলের প্রিটি। আর এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের একটা দোপাট্টা হবে। ফুল ড্রেসটা এসএস এর জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসগুলো আসলে ক্যামেরার চাইতে সামনাসামনি আরো বেশি এক্সক্লুসিভ। হ্যাঁ, ক্যামেরা যেমন দেখছেন তার চেয়ে বেশি সুন্দর ড্রেস দেখতে হলে চলে আসতে হবে Rohan's Mart-এ, অথবা আমাদের প্রতি ট্রাস্ট রেখে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের আজকে ভিডিও লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ, যারা মাস্টার্ড লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কতটা প্রিটি, খুবই সুন্দর এবং গ্লসি একটা ড্রেস। নেক পোর্শনটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই খুবই জোস। হ্যাঁ, তো যার লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। আর এই রয়েছে আমাদের হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। তো ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো আসতে প্রবলেম হলে স্ক্রিন এখন নাম্বার যোগাযোগ করবেন। খুবই দ্রুত আসতে হবে, ঈদ প্রায় আসন্ন, তো দ্রুত পছন্দের ড্রেসটি নিতে হলে চোখ রাখতে হবে Rohan's Mart-এর পেজে, অথবা চলে আসতে হবে Rohan's Mart-এর শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।